রাজধানী সহ দেশের সর্বত্রই ডেঙ্গুর প্রভাব বাড়ছে। এমন পরিস্থিতিতে সোহরাওয়ার্দী হাসপাতালে ডেডিকেটেড ডেঙ্গু ওয়ার্ড চালু হয়েছে আজ থেকে। নারী ও পুরুষের জন্য ১০০ শয্যার দুটি আলাদা ওয়ার্ড করা হলেও রোগী ছিলেন শুধুমাত্র একজন। বিভিন্ন ওয়ার্ড ঘুরে পাওয়া গেছে বেশ কয়েকজন রোগীর দেখা। হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, সব ধরনের জরুরি পরিস্থিতির জন্য প্রস্তুত তারা।
বর্ষার পরেও প্রভাব কাটেনি, থেমে থেমে বৃষ্টি হচ্ছে সারা দেশে। এমন পরিস্থিতিতে বাড়ছে এডিস মশা, সেই মশাবাহিত রোগ ডেঙ্গু ছড়িয়ে পড়ছে চারদিকে। রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন হাসপাতালে ভর্তি হচ্ছেন অনেক রোগী। ঢাকার সোহরাওয়ার্দী হাসপাতালে বরাবরই থাকে ডেঙ্গু রোগীদের জন্য আলাদা ডেডিকেটেড ওয়ার্ড। মৌসুমে এ পর্যন্ত ১২৪ জন ডেঙ্গু রোগী চিকিৎসা নিলেও এখানকার ডেডিকেটেড ওয়ার্ড চালু হয়েছে বুধবার সকালে। সুন্দর পরিপাটি ওয়ার্ডটির প্রথম রোগী আতিকুর রহমান। মিরপুর থেকে ডেঙ্গু জ্বর নিয়ে বুধবার ভর্তি হয়েছেন তিনি।
আমার প্রায় ৬-৭ দিন ধরে জ্বর। ব্লাড টেস্ট করাইছি, তারপর হচ্ছে যে আপনার ইউরিন টেস্ট।
অন্য ওয়ার্ড থেকে কেবলই এই ওয়ার্ডে স্থানান্তর হচ্ছেন আলাউদ্দিন। জানালেন, আজই এই ওয়ার্ড সম্পর্কে জেনেছেন তিনি।
৫২৭ নম্বরে ছিলাম, ২ নম্বর বেডে। ট্রান্সফারে এখানে ডেঙ্গু ওয়ার্ড আজকে খুলছে, তো আজকে আমাকে এখানে ট্রান্সফার করছে।
ডেডিকেটেড ওয়ার্ড চালু না হওয়ায় এতদিন চিকিৎসা চলেছে সাধারণ ওয়ার্ডে অন্য রোগীদের সাথে।
জ্বর ৪ দিন, ৪ থেকে ৫ দিন পর্যন্ত।
ডেঙ্গু নিয়ে আসছি কাল রাত ১০টা বাজে, ভর্তি নিয়েছি আপনার আজকে ২টা বাজে।
প্লাটিনা নেমে এসেছিল ৭৫,০০০। ডাক্তার বললো যে যদি প্লাটিনা আরও নেমে যায় তাতেও প্রবলেম নেই, কিন্তু অন্য অন্য রিপোর্টগুলি খুব ভালো।
ডাক্তারের ট্রিটমেন্ট অনুযায়ী আর তাদের সেবা, নার্সদের সেবা পেয়ে আর কি বর্তমানে আমি সুস্থতার পথে আছি।
হাসপাতালটির পরিচালক জানান, ডেঙ্গুর চিকিৎসায় তারা নারী ও পুরুষের জন্য ১০০ শয্যার আলাদা দুটি ওয়ার্ড প্রস্তুত করে রেখেছেন।
ডেঙ্গু রোগীদের মেডিসিন ওয়ার্ডেও রাখার জায়গা আছে এবং ডেডিকেটেডভাবে আমরা ডেঙ্গু রোগীদের ৫০ বেড, ৫০ বেড, ১০০ বেডের নতুন ওয়ার্ড উদ্বোধন করেছি।
প্রয়োজনে বেড আরও বাড়ানো হবে বলে জানান তিনি। Farhad Ibne Malek, DBC news, Dhaka.